যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ইস্টবেঙ্গল জামশেদপুরকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে দিমিত্রিয়াস ডায়মন্টাকোস ইস্টবেঙ্গলের হয়ে গোল করে ইস্টবেঙ্গলকে জয় এনে দিয়েছে। এর ফলে ইস্টবেঙ্গল কিন্তু লিগ টেবিলের ওপরের দিকে উঠল এবং ইস্টবেঙ্গল আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে টপ সিক্সের দৌড়ে ঢুকে পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। পরের ম্যাচটা যেহেতু হায়দ্রাবাদের সাথে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু প্রায় টপ সিক্সের দৌড়ে প্রায় ঢুকে গেল বললেই চলবে। কারণ ইস্টবেঙ্গলকে কিন্তু তারপরের যেসব ম্যাচ আছে, বিশেষ করে মুম্বাই সিটি এফসি এইসব দলের সাথে খেলতে হবে, বিশেষ করে একদম ওপরের দিকের দলগুলোর সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জামশেদপুর এবং পাঞ্জাব ম্যাচ জয়টা ইস্টবেঙ্গলকে অনেক অনেক বেশি ওপরের দিকে ওঠা শুধু নয়, টপ সিক্সে যাওয়ার জন্য কিন্তু সাহায্য করবে। আজকের ম্যাচ নিয়ে বলতে গেলে যে ইস্টবেঙ্গল কিন্তু আজকের দুর্দান্ত পারফরমেন্স করেছে। আজকের বিশেষ করে বলা চলে ক্লেটন সিলভা, বিষ্ণু আর তার সাথে অবশ্যই বলতে হবে নান্দা কুমার আজকের কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসও কিন্তু যে যার জন্য তাকে নামানো হয়েছিল সেই কাজটা কিন্তু সে করে দেখিয়েছে। তাই ইস্টবেঙ্গল আজকের ম্যাচের জয়ের ফলে ইস্টবেঙ্গলের সব দিক থেকে অ্যাডভান্টেজ হলো এবং ইস্টবেঙ্গল কিন্তু আগামী ম্যাচগুলোর জন্য প্রত্যেকটা ম্যাচের জন্যই যে ঝাঁপাবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। কারণ ইস্টবেঙ্গল নেক্সট ম্যাচ হায়দ্রাবাদের সঙ্গে দুটো প্লেয়ারকে মিস করতে চলেছে, সেই জায়গায় রাকিব আর বিশেষ করে বলা চলে হেক্টর উইস্তে, এই দুটো ডিফেন্সিভ লাইনের প্লেয়ারকে কিন্তু নেক্সট ম্যাচে পাবে না এই ইস্টবেঙ্গল দল। তার সত্ত্বেও বলবো হায়দ্রাবাদের কাছে ইস্টবেঙ্গল জয় পাওয়াটা প্রায় সময়ের অপেক্ষা। বর্তমানে ইস্টবেঙ্গল যেভাবে football খেলছে এবং যে গেম প্ল্যানের সঙ্গে ইস্টবেঙ্গল নামছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ইস্টবেঙ্গলকে অসাধারণ লাগছে। এবং ইস্টবেঙ্গলের বিশেষ করে বলা চলে যে এই সাউল ক্রেসপোটা চলে যাওয়াটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু অ্যাডভান্টেজ হচ্ছে বলে আমার মনে হয়। কারণ সাউল ক্রেসপো সেইভাবে মাঝ মাঠে দায়িত্ব নিয়ে খেলতে পারছিল না, সেইখানে কিন্তু দাঁড়িয়ে যদি আমাকে বলতে বলা হয় জিকসন সিং এবং সৌভিক চক্রবর্তীর কম্বিনেশানটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে। এবং আজকের ম্যাচে বলতে গেলে মিডফিল্ডটা কিন্তু অসাধারণ খেলেছে। আমরা দেখতে পেয়েছি যে ডিফেন্সে কিন্তু সেইভাবে প্রেসার পড়েনি, কিছু কিছু অবশ্যই জামশেদপুর অ্যাটাক করেছে, সেটা একটা যে কোনো দলই অ্যাটাক করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিকসন সিং এবং সৌভিক চক্রবর্তীর কম্বিনেশানটা এই ইস্টবেঙ্গল টিমের জন্য কিন্তু অত্যন্ত একটা ভালো কম্বিনেশান হতে চলেছে আগামী দিনে। কারণ সৌভিক চক্রবর্তী আমরা জানি যে অত্যন্ত হার্ড ওয়ার্কার একটা প্লেয়ার এবং জিকসন সিং যে কিনা অত্যন্ত ভালো পাসিংও করে থাকে এবং মাঝমাঠটা কন্ট্রোল করার ক্ষমতা রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কম্বিনেশানটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অনেক অনেক বেটার হচ্ছে। এবং তার সাথে সাথে বিষ্ণু যেহেতু লেফট উইংস থেকে খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুব ভালো এই কম্বিনেশানটা তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। এবং নান্দাও কিন্তু আস্তে আস্তে ফিট হচ্ছে এবং নান্দা এই ফিট হওয়াটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা খুব ভালো সাইন, কারণ নান্দার কাছে যে কোয়ালিটিটা আছে সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। কারণ নান্দা যেভাবে বল বাড়াতে পারে, যেভাবে সে গোলমুখী শট নিতে পারে, এটা কিন্তু এক কথায় অসাধারণ একটা সাইন ইস্টবেঙ্গলের জন্য। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দেখতে পাচ্ছি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের রিপ্লেসমেন্ট হিসেবে যে নামছে, বিশেষ করে ডেভিডের কথা, ডেভিড যে কতটা একটা ভ্যালুয়েবল প্লেয়ার হতে চলেছে ইস্টবেঙ্গলের দলের জন্য সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। ডেভিড নামার পরে কিন্তু ইস্টবেঙ্গল দল ফরওয়ার্ড পজিশান থেকে বেশ ভালো ভালো ক্রিয়েট করছে। আগামী ম্যাচটাতেও আমরা দেখেছি, বিশেষ করে পাঞ্জাব এফসি ম্যাচে ডেভিড কিন্তু যেমন গোলও করেছে, তেমন কিন্তু ও বলগুলোকে যে পজিশানে আসতে পারে তার অ্যান্টিসিপেশান ক্ষমতাও কিন্তু অনেকটা বেশি ছিল এবং স্পিডি, অনেক বেশি স্পিডি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের তুলনায়। তাই সেকেন্ড হাফে যখনই ডেভিড আসছে তখন কিন্তু একটা গোল স্কোরারের সাথে সাথে কিন্তু সে কিন্তু একটা স্পিডও নিয়ে আসছে। এর ফলে ইস্টবেঙ্গলের পক্ষে অনেক বেশি সেন্টার ফরওয়ার্ড এবং উইংসটা কিন্তু ইউজ করার সুযোগ চলে আসছে। এবং তার সাথে সাথে এই জামশেদপুরকে হারানোটা ইস্টবেঙ্গলের কাছে কিন্তু খুবই জরুরি ছিল, কারণ জামশেদপুর আস্তে আস্তে কিন্তু অনেকটাই ওপরের দিকে পৌঁছে গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে এই ওপরের দল পাঞ্জাব এফসি এবং জামশেদপুরকে হারানোর ফলে ইস্টবেঙ্গলের পুরোপুরি সুবিধা হলো যে আগামী ম্যাচগুলোতে এই জামশেদপুরের ওপর কিন্তু একটা প্রেশার পড়লো, পাঞ্জাব এফসির ওপর কিন্তু একটা প্রেশার পড়লো। এর ফলে কিন্তু এই দলগুলো যখনই বড় টিমের সাথে খেলবে, তখনই যখন একটা দুটো ম্যাচ লুজ করবে, তখন কিন্তু ইস্টবেঙ্গলের কাছে সুযোগ থাকবে যে আরও ওপরের দিকে পৌঁছে যাওয়ার। তাই ইস্টবেঙ্গল এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে আসাটা ইস্টবেঙ্গলের কাছে একটা কিন্তু আগামী ম্যাচগুলোর জন্য বাড়তি অ্যাডভান্টেজ তৈরি করে দিল। এবং আগামী ম্যাচের জন্য কিন্তু বিশেষ করে বলা চলে হায়দ্রাবাদ ম্যাচটা যদি ইস্টবেঙ্গল ঠিক করে খেলে ম্যাচটা বার করে নিয়ে আসতে পারে, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু অবশ্যই টপ সিক্সের দৌড়ে যাওয়ার জন্য কিন্তু একটা লক্ষ্য রাখবে। এবং আজকের ম্যাচ যদি বলতে হয়, আজকের ম্যাচে সবথেকে যে ভালো পারফরমেন্স করেছে আমার ভালো লেগেছে ডিফেন্সিভ লাইনটাকে, কারণ ডিফেন্সিভ লাইনে হিজাজি মেহের কিন্তু আজকের যথেষ্ট ভালো খেলেছে, হেক্টর উইস্তেকেও আজকের কিন্তু যথেষ্ট ভালো লেগেছে এবং তার সাথে সাথে আনোয়ার আলীও দুর্দান্ত পারফরমেন্স করেছে, আর লালচুং লুঙ্গা অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে। তাই ডিফেন্সিভ লাইনটা দেখতে পাচ্ছেন ইস্টবেঙ্গলের যে অসাধারণ ডিফেন্সিভ লাইনে কিন্তু পরিণত হচ্ছে এই দলটার। হেক্টর উইস্তে, তার সাথে সাথে অবশ্যই বলতে হবে আনোয়ার আলী এবং তার সাথে সাথে অবশ্যই লালচুং লুঙ্গা আর হিজাজি মেহের, এই চারটে প্লেয়ার যদি তোমার ডিফেন্সিভ লাইনে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ঠিক করে ডিফেন্স করলে অপোনেন্টকে কিন্তু গোল করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই এই ডিফেন্স লাইনটাকে ভাঙাটা অপোনেন্ট টিমের জন্য খুব কঠিন হচ্ছে। এবং তার সাথে সাথে প্রভসুখন সিং গিল গোলকিপিং পজিশানে আছে, যে কিনা মোটামুটি ভালো গোলকিপিংও করছে ধারাবাহিকভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের যে টিমটা এতদিন অবধি আমরা জেলাপ হতে দেখছিলাম না, সেই টিমটা কিন্তু আস্তে আস্তে জেলা হচ্ছে। এর ফলে আগামী ম্যাচগুলো যেগুলো মুম্বাই সিটি এফসি এবং তার সাথে সাথে mohunbagan, এছাড়া বেঙ্গালুরু এফসি, এছাড়া গোয়ার সঙ্গে যখন ম্যাচগুলো খেলবে তখন কিন্তু এই ইস্টবেঙ্গলের কাছে কিন্তু একটা ইচ্ছা থাকবে যে এই দলগুলোকে হারিয়ে অবশ্যই টপ সিক্সে যাওয়ার জন্য যে রাস্তাটা সেটাকে কিন্তু মসৃণ করতে, এবং সেটা কিন্তু খুবই পসিবল, কারণ ইস্টবেঙ্গল দল হিসেবে যে দলটা বর্তমানে খেলছে এটা কিন্তু একটা দুর্দান্ত দল হিসেবে কিন্তু তাদের ছাপ রাখছে এবং প্রত্যেকটা পজিশানে আমরা দেখতে পাচ্ছি এরা দুর্দান্ত খেলছে। আর আগের যে ইস্টবেঙ্গলকে আমরা দেখতাম যে ম্যাচ জিতছে, পুরো দল নিচের দিকে নেমে ডিফেন্স করছে, সেই জিনিসটা কিন্তু আর দেখা যাচ্ছে না। এটা ইস্টবেঙ্গলের জন্য একটা পজিটিভ সাইন। এবং তার সাথে সাথে আর একটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল প্লেয়াররা হঠাৎ হঠাৎ মাঠে শুয়ে পড়ছে না। এই জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একটা পজিটিভ বার্তা নিয়ে আসছে এবং সমর্থকরাও কিন্তু মন থেকে ইস্টবেঙ্গল যেতে পারবে এটা কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে। এইটা কিন্তু সবচেয়ে বড় একটা জায়গা ইস্টবেঙ্গলের জন্য, যে এই জিনিসটা ইস্টবেঙ্গল সমর্থকদের ভেতরে ঢোকাতে পেরেছে ইস্টবেঙ্গল টিম। এর ফলে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ম্যাচে গ্যালারি ভর্তি করে খেলা দেখতে যাবে। এই ইস্টবেঙ্গল দলকে টপ সিক্সে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই সমর্থকরা আপ্রাণ চেষ্টা করবে এবং তাদের এই চেষ্টাটা বৃথা নাও যেতে পারে, কারণ ইস্টবেঙ্গল দল যেভাবে পারফরমেন্স করছে সেই পারফরমেন্সের ওপর ভিত্তি করে বলতে পারি এই বছর ইস্টবেঙ্গল দল এই মুহূর্তে দাঁড়িয়ে টপ পজিশানে আছে, কারণ এই মুহূর্তে তাদের যে পারফরমেন্স, এই পারফরমেন্স লেভেলটা অত্যন্ত ভালো লাগছে। এবং দেখা যাক আগামী কয়েকটা ম্যাচে ইস্টবেঙ্গল কেমন football খেলে। বিশেষ করে হায়দ্রাবাদ ম্যাচে ইস্টবেঙ্গলের পারফরমেন্সের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। হায়দ্রাবাদকে হারাতে পারলে ইস্টবেঙ্গল কিন্তু সরাসরি টপ সিক্সের দৌড়ে চলে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।